হবে না, হবে না, আমি বললাম হবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আজকের এই কর্মী সমাবেশ সমাপ্তি ঘোষণা করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান সাজু চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সখীপুরবাসী, প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, প্রশাসনের ভাইয়েরা, আপনাদের সকলের প্রতি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, দুই দিকে রাস্তাটা দয়া করে ক্লিয়ার করেন। যারা যানবাহন নিয়ে যাচ্ছে তারা সখীপুরের মানুষ, তাদের প্রয়োজনে যাচ্ছে, যাবার ব্যবস্থা করে দেন। কোনোভাবে কোনো রাস্তায় ব্যারিকেড করবেন না। রাস্তার দুই দিকে দাঁড়ান এবং মাঝখানে দাঁড়ান, কিন্তু রাস্তা ফাঁকা রাখতে হবে। কেউ রাস্তায় দাঁড়াবেন না, কোনো বিশৃঙ্খলা করবেন না। প্রিয় সখীপুরবাসী, আজকে আপনারা প্রমাণ পেয়েছেন, আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন। আমার সাথে গামছার কয়েকজন নেতা ফোন করেছিল যে আপনাদের প্রোগ্রাম কয়টায় শেষ, কথাটা শুনবেন। আমি কইছি আমাদের প্রোগ্রাম 1টার থেকে 2টার মধ্যে শেষ হবে। বলল আমাদের একটা প্রোগ্রাম আছে, প্রতিবাদ সভা, আপনি করেন। বললো যে আমরা ডাক বাংলায় আসতে চাই নাকি তালতলা আসতে চাই। আমি বলছি যে হাজার হাজার নেতা কর্মী আমি এখানে সামাল দিতে পারবো না ভাইয়েরা। আপনারা সখীপুরের মানুষ, আপনারা থানা মসজিদের দক্ষিণ দিকে সিএনজি স্টেশন, বাস স্টেশন আছে, সেখানে আপনাদের কথা বলে আপনারা ওখানে সমাপ্তি ঘোষণা করবেন, এদিকে আইসেন না। আমি তাদের অনুরোধ করেছি, তারাও আমার কথা শুনে বলেছিল ঠিক আছে আমরা সিএনজি স্টেশনে করব। কিন্তু অত্যন্ত দুঃখের, লজ্জার, পরিতাপের বিষয় প্রিয় সখীপুরবাসী, আমি হতবাক হয়েছি। সামচিকায় নাই সিংহের গাল চাটে, লাঠির মধ্যে গামছা বেঁধে তারা আমাদের মিছিল দিকে আসতেছিল। প্রশাসনের বাইরে না থাকলে না জানি কোন দুর্গতি হতো আজকে। আমি প্রশাসনের, আর্মি প্রশাসন, সেনাবাহিনীর ভাইদের, পুলিশ ভাইদের আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, সালাম, শ্রদ্ধা জানাই। আপনারা সেই হাত থেকে রক্ষা করেছেন, আমরাও চেষ্টা করেছি। আমি যদি বাধা না দিতাম, আমার নেতৃবৃন্দ যদি বাধা না দিত, আজকে রক্তের বন্যায় সখীপুর রঞ্জিত হয়ে যেত। এটা কি সখীপুর মানুষের জন্য কাম্য? এটা কি কোনো রাজনৈতিক দলের জন্য কাম্য কিনা? আমরা তো তা চাই নাই। কেন আপনারা সিএনজি স্টেশন থেকে চলে গেছেন? আমাদের ছেলেরা দেখতো না। দেখছেন হাজার হাজার লোক সেখানে সমবেত, সেখানে আপনারা লাঠি সোটা নিয়ে আসলেন। বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের একজন নেতা কর্মীর হাতেও কোনো লাঠি, কোনো সোটা, কোনো পতাকা পতাকা, গামছা মামছা নাই। আর আপনারা তাদের নিরস্ত্র মানুষের উপর অস্ত্র নিয়ে আজকে প্রতিহত করতে এসেছেন। একটু দেখছুন, পোলাপান তো ডাক শুনে না। ওদের বহিষ্কার করতে চাইছি, দল থেকে বাদ দিতে চাইছি, মারার ভয় দেখিয়েছি, তারপরেও তারা তাদের ক্ষত বিক্ষত দেহের আঘাত ভুলতে পারেনি। গত 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা কর্মী নাই যারা জেল খাটে নাই, এক রাত্রি বাতিরে বাড়িতে ঘুমাতে পারে নাই, তারা স্ত্রী সন্তানকে আদর দিতে পারে নাই, বাবা মার সেবা করতে পারে নাই। কি অপরাধ ছিল আমাদের? মাসের পর মাস, বছরের বছর পর আমাদের জেলখানায় থাকতে হয়েছে, পালিয়ে থাকতে।